নারায়ণগঞ্জে চোদ্দ দিনের ব্যবধানে আবারও টনসিল অপারেশনের সময় ভুল চিকিৎসায় মেহনাজ আক্তার আনিকা নামে এক নারীর মৃত্যুর অভিযোগ উঠেছে। এ সময় নিহতের স্বজনরা হাসপাতালের আবাসিক চিকিৎসক সহ দুইজনকে মারধর এবং হাসপাতালের ভিতর বিক্ষোভ ও ব্যাপক ভাঙচুর করে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং হাসপাতালের আবাসিক চিকিৎসক সহ পাঁচজনকে পুলিশ তাদের হেফাজতে নিয়েছেন। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে শহরের চাষাড়ায় সিলভার ক্রিসেন্ট হাসপাতালে। নিহত মেহেনাজ আক্তার আনিকার বাবা আমানতুল্লাহ বলেন, আমার মেয়ের টনসিল চিকিৎসার জন্য সিলভার ক্রিসেন্ট হাসপাতালে ভর্তি করি। ভর্তির পরে নানা টেস্ট দেয় ডাক্তার আব্দুল্লাহ আল মামুন। পরে তিনি জানান টনসিলের অপারেশন করতে হবে। অপারেশন করার জন্য আশি হাজার টাকা চুক্তি হয়। শনিবার রাত নটার দিকে আমার মেয়ের অপারেশন হয়। অপারেশনের পর ডাক্তার মেয়েকে কিছু খাওয়াতে নিষেধ করে। রাত তিনটার দিকে ব্যথায় কান্নাকাটি করতে থাকলে নার্সদের সঙ্গে কথা বললে তারা ডাক্তারের সঙ্গে কথা বলে ইঞ্জেকশন দেয়। এক ঘন্টা পর পুনরায় ব্যথা উঠলে আবারও ইঞ্জেকশন দেওয়া হয়। আজ সকালে নটার দিকে আমার মেয়ের হাত পা নীল হয়ে যায় এবং ব্যথা ছটফট করতে করতে মারা যায়। তিনি আরও বলেন, অপারেশনের পর থেকে সেই ডাক্তার আমার মেয়ের কোনো খোঁজ নেয়নি। ডাক্তারের ভুল চিকিৎসার কারণে আমার মেয়ের মৃত্যু হয়েছে। আমার মেয়ের হত্যার বিচার চাই।
আমার বাগনি হয়, ওনার গলায় টনসিল ছিল। কালকে আগামী কালকে দুপুর দুইটা বাজে নিয়ে আসছে এখানে, ভালো নিয়ে আসছে, কোনো শ্বাসের কোনো কষ্টই ছিল না। অপারেশন করছে রাত্রে সাড়ে আটটা বাজে, নয়টা বাজে ওটি থেকে বের করার পরে আমরা দেখতে গেছি, দেখার পরে উনি শ্বাস নিতে পারতেছে না বাচ্চাটা। তো আমরা ডাক্তারে বললাম কিছু সমস্যা নেই, এক অক্সিজেন রেখে আরেক অক্সিজেন দিছি। দেখে আমি আমরা বাসায় চলে গেছি। মা বাবা ছিল সারা রাত, রাত্রে সারা রাত এমন করছে বাইলে গো। সকাল থেকে দশটা দশটা ইঞ্জেকশন দিছে গো, ইঞ্জেকশন দিয়া মেরা লাইছে। মারার পরও হ্যাঁ বলতেছে যে আর বাবা দেখতেছে যে ভাইয়া নাই, বলতেছে আইসির ভিতরে নিতে হইব আপনার বাচ্চারে, চুপে ডাক নিয়া কয়। এগুলি সব মিথ্যা, এগুলি সব মিথ্যা। ওনারা মাইরা ফেলছে, মাইরা ফেলছে, মাইরা ওরা বলতেছে আইসির ভিতরে নিতে। ওনাদের ফাঁসি চাই, ওনার ফাঁসি চাই, ওনার ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই।
আমরা ট্রিপল নাইনের মাধ্যমে যে অপারেশনের ফলে একটি কিশোরীর, পনেরো বছরের একজন কিশোরীর মারা মারা গেছে শুনতে পেয়েছি। আমরা এই ঘটনা তদন্ত সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা আমরা নেব। যদি আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই, আমরা চেষ্টা করব যেটা প্রকৃত যে ঘটনা উদ্ঘাটনমূলক আমরা আইনগত ব্যবস্থা নেব। অভিযোগ অভিযোগ আমরা এখনো পাই নাই, আমরা অভিযোগ এখনো পাই নাই। আমরা হাসপাতালের দুইজন নার্স আমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য আমাদের হেফাজতে আছে।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, এনএন টিভি, নারায়ণগঞ্জ।